ভাবা যায় এত সুন্দর সুন্দর লেসগুলো মাত্র পাঁচ টাকা গজ, আর এত সুন্দর সুন্দর ট্রেন্ডি হ্যাটগুলো মাত্র যদি সত্তর টাকায় নিয়ে নেওয়া যায়। কি বিশ্বাস হচ্ছে না তো? আজকে আপনাদেরকে এটা বিশ্বাস করতেই হবে। আজকে আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান দিব যেখানে আপনারা যাবতীয় শপিং করতে পারবেন একদম কম দামে। দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ। আজকে আপনাদেরকে অনেক সুন্দর কালেকশন দেখাবো। আর আরেকটা কথা, এখানে আপনারা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন বা যারা ছোট ব্যবসায়ী, তারা এখান থেকে পাইকারি দামে খুচরা দামে অনেক কিছু কিনে নিতে পারবেন। তার সাথে রয়েছে অনেক অনেক খাওয়া দাওয়া। আজকের জিনিসপত্রের প্রাইস স্টার্ট হচ্ছে মাত্র পাঁচ টাকা থেকে হাজার টাকা পর্যন্ত। সো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আর জায়গাটা আপনাদেরকে বলে দিচ্ছি, এই জায়গাটা হচ্ছে মিটফোর্ড চকবাজার। প্রতি শুক্রবার এই জায়গাটায় একটা মেলা বসে, এটাই। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।
বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের মধ্যে একজন আমাদের এর আগে যে নিউ মার্কেটের ব্লগ ছিল সেখানে কমেন্ট করেছিলেন মুশফিকুর রহমান নামে একজন, যে মিটফোর্ড চকবাজার যেন আমরা একটা সুন্দর ব্লগ ভিডিও বানাই। তো সেই জন্য আমরা আজকে রেডি হয়ে গিয়েছি চকবাজার যাওয়ার জন্য। আমার সাথে রয়েছে ইশিকা।
বন্ধুরা, আজকে কিন্তু চকবাজারে খুব মজা হবে, তো আপনারা দয়া করে পুরো ব্লগটি দেখবেন, খুবই মজা হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যাক।
তো শুরু করা যাক। তো গাইস, আমরা রিক্সার মধ্যে উঠে পড়েছি।
তো বন্ধুরা, আমি আজকের এই দিনটার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে শুক্রবার কবে হবে, শুক্রবার কবে হবে। তো ফাইনালি শুক্রবার এসে গেল। আমি তো খুবই হ্যাপি। আপনারা অবশ্যই ভিডিওটি কোনো পজ করবেন না, আপনারা আমাদের ফুল ব্লগ দেখবেন। তো চলুন শুরু করা যাক।
তো গাইস, ইশিকার কথাগুলো তো আপনারা শুনতেই পেলেন। আমরা একটু আগে আগে নেমে গিয়েছিলাম রিক্সা থেকে। নামার পর আমরা দেখতে পেলাম কিছু টপসের দোকান। এই টপসগুলো কিছুটা দাম চাচ্ছিল আড়াইশো টাকা, কোনোটা দাম চাচ্ছিল তিনশো সাড়ে তিনশো টাকা, কিন্তু এগুলো বেশি পছন্দ হয়নি, কোয়ালিটিও ভালো ছিল না। আর এখানে কিছু চুড়ি দেখছিল আম্মু, এটার দাম ছিল একশো পঞ্চাশ টাকা, এটা একশো টাকা, এটা একশো টাকা। চুড়িগুলো ভালোই ছিল। চুড়ির দোকানের পাশেই দেখতে পেয়েছিলাম একটা বাটির দোকান। এখানে বাটি, চামচ, পাতিল, কড়াই সবকিছু বিক্রি হচ্ছিল। এখানে যে বাটিগুলো ছিল ছোট ছোট, এগুলোর প্রাইস স্টার্ট হয়েছিল মাত্র দশ টাকা থেকে, দশ টাকা থেকে ষাট টাকার মধ্যে বিভিন্ন দামের বিভিন্ন সাইজের আপনারা পেয়ে যাবেন। দেখতেই তো পাচ্ছেন এখানে কালেকশনগুলো ভালো এবং কোয়ালিটিগুলো মোটামুটি ভালোই ছিল। তারপর আমরা একটু সামনে যাই এবং সামনে যাওয়ার পর দেখতে পাই একটা টু পিসের দোকান। এখানে টু পিসগুলো মোটামুটি ছিল ভালোই, প্রাইসগুলো কমই ছিল, আড়াইশো টাকা থেকে বলছিল এক হাজার টাকা পর্যন্ত আছে এখানে। আপনাদেরকে আরেকটা জরুরি কথা জানিয়ে দিচ্ছি, এই মেলাটা কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, শুক্রবার ছাড়া কিন্তু অন্যদিন গেলে আপনারা এই মেলাটা দেখতে পাবেন না। কেননা শুক্রবার ছাড়া অন্যান্য দিন বাকি দোকানগুলো সব খোলা থাকে, সেই জন্য এগুলো বসতে পারে না। আর এখানে যে একটা লম্বা হাতার গেঞ্জি দেখতে পাচ্ছেন, এগুলো ছিল মাত্র একশো টাকা করে। গেঞ্জিগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল। ইশিকাকে বলেছিলাম নিতে, কিন্তু ইশিকা বলছে যেগুলো না, এগুলো ছেলে ছেলে লাগে, সেই জন্য আর নেয়নিও। কিন্তু কোয়ালিটিগুলো সত্যি খুব ভালো ছিল, ডিজাইনগুলো সুন্দর ছিল। তারপর আরেকটু সামনে যেতে দেখতে পেলাম ভাইরাল ক্রক্স। ক্রক্সগুলো তো আপনারা সবাই এখন চিনেন, এগুলো কতটা ট্রেন্ডি। এগুলোর দাম মাত্র আড়াইশো টাকা করে ছিল। এখন আপনাদেরকে কিছু লাইট দেখাবো, এগুলো তো সবার পাশেই থাকে, আপনারা সবাই নিশ্চয়ই চিনেন। এখানে একটা নতুন ডিজাইনের আমি লাইট দেখতে পেয়েছি, এটা এর আগে কখনো দেখিনি, যেটা পাখার ডিজাইনের। এটার দাম চাচ্ছিল তিনশো টাকা করে। এটার মধ্যে সাইজ ছিল, মানে বড় ছিল ছোটও ছিল, তিনশো টাকা করে চাচ্ছিল। ভালোই লেগেছে আমার কাছে। তারপর একটু সামনে যেতে দেখলাম কিছু ব্যাগের কালেকশন। ব্যাগগুলোর কালেকশন ভালোই ছিল, সুন্দর। আমার আর আম্মুর এই ব্যাগটা খুবই পছন্দ হয়েছিল। এটার দাম চাচ্ছিল একদম সাড়ে চারশো টাকা। আম্মু তিনশো টাকা বলেছিল, কিন্তু বলেছে একদম ফিক্সড প্রাইস, একদমও কমাবে না। তারপর আম্মু আর আমি চলে এসেছিলাম। এখানে আরো কিছু সাইজের ক্রক্স দেখতে পাচ্ছিলাম। এই ক্রক্সগুলোর দাম ছিল দুশো থেকে আড়াইশো টাকা পর্যন্ত, তিনশো টাকাও ছিল। অনেকগুলো স্যান্ডেলও ছিল, কিউট ছিল, কিন্তু ইশিকার পছন্দ মতো কোনোটা পাচ্ছিলাম না। এখানে কিছু সালোয়ার দেখতে পেলাম, এগুলোর প্রাইস অনলি দেড়শো টাকা করে ছিল, আর কোয়ালিটিও খুবই ভালো ছিল। এখানে কিছু হিজাবও দেখতে পেয়েছি, আন্টি হিজাবও বিক্রি করছিল। আর এটাই হচ্ছে সেই লেসটার দোকান। এখানে প্রচুর লেসের দোকান রয়েছে, আপনারা আপনাদের খুশি মতো নিয়ে নিতে পারেন। এখানে মাত্র পাঁচ টাকা গজ থেকে স্টার্ট হয়েছে লেসের গজ। এখানে অনেক সুন্দর সুন্দর লেস ছিল, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, আপনাদের ইচ্ছা মতো আপনারা নিয়ে নিতে পারেন। আমরা একটাই নিয়েছিলাম, যেহেতু আমাদের বেশি কাজে লাগে না, একটা হোয়াইট আর পিঙ্কের মধ্যে। আপনাদেরকে চার পাঁচটা দেখিয়ে দিচ্ছি যে এখানে দেখেন কতটা লেসের দোকান আছে, আপনারা সামনে পিছিয়ে হাঁটলে অনেক দেখতে পাবেন। আর এখানে কিছু ছেলেদের ফতুয়া ছিল, ছোট বাচ্চাদের পাঞ্জাবি ছিল। পাঞ্জাবিগুলোর দাম ছিল মাত্র দেড়শো টাকা করে, আর বড়দের যে ফতুয়াগুলো ওগুলোর দাম ছিল মাত্র দুইশো টাকা করে। আর আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে দিই, এখানে কোনো দোকানই একদম ফিক্সড না যে সবসময় ওই জায়গায় বসবে। এক এক সময় গেলে আপনারা দেখতে পারবেন এক একজন এক এক জায়গায় বসেছে। আর এখানে তো ক্রক্সের প্রচুর কালেকশন ছিল, ছোট থেকে বড় সবার আপনারা পেয়ে যাবেন এখানে আপনাদের খুশি মতো। প্রাইসটাও কম ছিল, আমার মনে হয়েছে অনেক কম। আর খেলনা তো প্রতিবারের মতোই দেখতে পাচ্ছেন অনেকগুলা রয়েছে। আর এখানে ছোট কিছু বাচ্চাদের ড্রেস দেখতে পাচ্ছিলাম, এগুলোর দাম চাচ্ছিল একশো টাকা করে। মানে কি যে বলবো, এগুলো ফ্যাব্রিক এতটা বাজে ছিল যেগুলো পরলে বাচ্চাদের শরীরটা মনে হয় চুলকাবে, এতটা কেমন খসখস খসখস করছিল। তারপর আরেকটু সামনে যেতে দেখতে পেলাম আমাদের তিন ভাই বোনের অনেক ফেভারিট ওয়াটার বোতল। এখানে প্রাইসগুলো কমই ছিল, ষাট টাকা করে ছিল। এগুলো আম্মুর হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল ছিল। আমরা তিনজন তিনটা কালার নিয়েছিলাম, পিঙ্ক, ব্লু আর পার্পল। আর এখানে একটা হোয়াইট কালারের ওয়াটার বটল ছিল, এটার দাম চাচ্ছিল একশো বিশ টাকা। এখানে প্রচুর ডিজাইনের ছিল, ওনাদের পাইকারির দোকানও আছে এখানে নিয়ে বসেছে। আর এখানে কিছু সিলভারের বল দেখতে পাচ্ছিলাম, বড় সিনি। তারা যারা তাদের কাছ থেকে পাইকারিতে কিনে নিতে চান তারা তাদের সাথে এখানে গিয়ে সরাসরি যোগাযোগ করে নেবেন। আপনারা জিজ্ঞাসা করবেন যে ওদের পাইকারি দোকানটা কোথায়, তারপর ওরা আপনাদেরকে ওদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিবে। আর এখানে তো দেখতেই পাচ্ছিলাম ভ্রাম্যমাণ কিছু কসমেটিক্সের দোকান। আর এখানে যেই ছুরিগুলো দেখতে পাচ্ছেন এগুলো স্টেক খাওয়ার সময় লাগে বেশিরভাগ, এগুলো কখনো আমি ইউজ করিনি সত্যি কথা, কিন্তু এগুলো আম্মু দেখছিল, এগুলো আমাদের বাসায় নেই, সেগুলো দেখছিলাম বিশ টাকা করে, কিন্তু এগুলোর মধ্যে ধার মোটেও ছিল না, মনে হচ্ছিল নষ্ট। আর এখানে কিছু টাওয়াল দেখতে পাচ্ছিলাম, হলুদগুলোর পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব চারশো টাকা, মাঝখানে গুলো দুইশো টাকা, আর যে বাম সাইডের গুলো ওগুলোর দাম ছিল দেড়শো টাকা করে। তারপর আরেকটু সামনে যেয়ে দেখলাম একটা গামছার দোকান, এখানে অনেক ডিজাইনের গামছা ছিল। এখানে একটা ছোট বাচ্চা ছিল, ওকে জিজ্ঞাসা করেছিলাম ওর নাম কি, বাচ্চাটা খুব সুন্দরভাবে উত্তর দিচ্ছিল। গামছাগুলোর ডিজাইনও ভালো ছিল। আমরা এই গামছাটা নিয়েছিলাম, এটার দাম নিয়েছিল দেড়শো টাকা। তারপর একটু সামনে যেতে দেখলাম কিছু উইন্টার শুজ, বাট এগুলোর কোয়ালিটি সত্যি কথা একদম ভালো ছিল না, দেখে বোঝা যাচ্ছিল যেগুলা ইউজ করা। তারপর আরেকটু সামনে যেতে দেখলাম কিছু rubber band, hair clip, hair band এগুলোর দোকান। সাদা প্যাকেটের দাম ছিল আশি টাকা, কালারিংটার দাম ছিল একশো টাকা, আর ওই বাম সাইডে যে একটা প্যাকেট ছিল ওটার দাম ছিল সত্তর টাকা। আর এখন যে রেড কালার আর ক্রিম কালার যে প্যাকেটটা ছিল ওটা দেখতে পাচ্ছিলেন একশো টাকা। আর এই যে কাটা ব্যান্ডগুলো, এগুলো তো অনেক ট্রেন্ডি, এগুলোর পিস ছিল পঞ্চাশ টাকা করে, কিন্তু আমার অন্যান্য জায়গার মতো এখানে সেম মনে হয়েছে। অন্যান্য জায়গায় আমিও পঞ্চাশ টাকা করে পিস দেখেছিলাম। এখন যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল একশো বিশ টাকা করে বারো জোড়া। তারপর এখানে কিছু মেলামাইনের পণ্য দেখতে পেলাম। এখানে মেলামাইনের বোল, প্লেট অনেক কিছু ছিল। এখন যে ট্রেটা দেখাচ্ছি ছোট সাইজের, এটার দাম ছিল একশো ষাট টাকা। তারপর একটু পাশে যেটা দেখতে পাচ্ছেন ট্রের মতোই ছোট ছোট জায়গা রয়েছে রাখার, এটার দাম ছিল একশো বিশ টাকা। তাছাড়াও এখানে রয়েছিল বিভিন্ন বড় বড় ডালের চামচ, স্যুপের চামচ। আর আপনাদেরকে আরো কিছু ক্লিপ দেখিয়ে দিচ্ছি। এগুলোর এত প্রাইস আলাদা আলাদাভাবে বলা সম্ভব না, আপনারা আপনাদের পছন্দ মতো দেখে দাম জিজ্ঞাসা করে কিনে নেবেন। আর আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এখানে আসলে অবশ্যই অনেক টাইম নিয়ে আসবেন, কারণ এখানে অনেক হাঁটা পড়বে আপনাদেরকে। সাথে প্রয়োজনীয় জিনিসপত্র, খাবার, পানি নিয়ে আসবেন। আর এখানে যে প্যাকেটটা দেখিয়েছি আপনাদেরকে, এটার দাম ছিল অনলি একশো টাকা। এটার মধ্যে সতেরো নাকি আঠারোটা পিস ছিল। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিছু ব্লেন্ডার। এই ব্লেন্ডারগুলোর প্রাইস ছিল বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দোশো টাকা এরকম প্রাইসের। এই ব্লেন্ডারগুলো নাকি ঠিকই ছিল বলছিল। আর এখানে চলে এসেছিলাম একটা পুতুলের দোকানে। এখানে যে হাতে পুতুলটা দেখতে পাচ্ছেন, এটার দাম ছিল অনলি দেড়শো টাকা। ভাবা যায় এখনকার সময় এই পুতুলটার দাম মিনিমাম তো আড়াইশো থেকে তিনশো টাকায় হবে। আর এখান থেকে ইশিকা পুতুলটা পেয়ে খুবই খুশি হয়ে গিয়েছিল। ও বারবার আমাকে বলছিল যে thank you thank you আপু, কারণ আমি আম্মুকে বলেছিলাম ওকে একটা পুতুল কিনে দাও। আর এই ব্ল্যাক কালার যে পুতুলটা দেখতে পাচ্ছেন, এটা বিড়াল নাকি কুকুর জানি না, এটা দাম চাচ্ছিল তিনশো টাকা। আর একটা বড় ছিল, এটা দাম চাচ্ছিল সাড়ে তিনশো টাকা। দেখেন এটাও কিন্তু ওরকম ডিজাইনেরই সুন্দর ছিল, বাট সেটা একটাই নিয়েছে। আর যে ছোট পুতুলগুলো, এগুলোর দাম ছিল কোনোটা একশো টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা এরকম প্রাইসের মধ্যে ছিল সাইজ অনুযায়ী। দেখেন ওর রিয়াকশনটা জাস্ট একবার দেখেন কতটা খুশি ছিল, কোনো কথাই বলতে পারছিল না। আর বলছিল দেখো কতটা সুন্দর, কতটা সফট। আর এখানে যে হার্ট শেপের একটা পিলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম ছিল অনলি একশো টাকা করে, ফিক্সড প্রাইসই ছিল। পাশেই কিছু অডোনিল দেখতে পেলাম, অডোনিলগুলো একদম তিরিশ টাকা করে চাচ্ছিল, এগুলোর মধ্যে কোনো ফ্রেগ্রেন্সও ছিল না। তারপর চলে আসলাম সামনে একটু দেখি, এখানে অনেক হ্যান্ড ওয়াশ বিক্রি করছিল মাত্র তিরিশ টাকা চল্লিশ টাকা প্যাকেট। আমার কিছুটা সন্দেহ হয়। তারপর আমি সাথেই দেখতে পাই অনেকগুলো ফেস ওয়াশ, যেগুলোর দাম তিনশো টাকা সাড়ে তিনশো টাকার নিচে দোকানে বিক্রি করে না, সেগুলো এখানে সত্তর টাকা, আশি টাকা, একশো টাকার মধ্যে বিক্রি করছিল। তারপরই আমার সন্দেহ হয়, তারপর আমি দেখতে পেলাম ওগুলোর মধ্যে কোনো ডেট নেই। ওরা বলছে হ্যাঁ হ্যাঁ ইউজ করা যাবে। আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এখান থেকে কিছু কেনার আগে অবশ্যই সেটা ডেট চেক করে নেবেন, কারণ ওরা প্রচুর ডেট ফেল মাল বিক্রি করে আর মানুষরাও সেটা না দেখেই কিনে ফেলে। So be careful. থেকে একটা হ্যান্ড ওয়াশের বোতল নিয়েছিলাম, এটার দাম নিয়েছিল মাত্র দেড়শো টাকা। খুব সুন্দর ছিল, অনেকগুলো কালার ছিল। ইশিকা একটা পিঙ্ক কালার নিতে বললো, সেজন্য পিঙ্ক কালার নিলাম। এখানে একটা টয় দেখতে পেলাম, ছোট একটা গরু, দাম ছিল ষাট টাকা, আর বড়টার দাম ছিল বাচ্চা সহ ওটার দাম ছিল সত্তর টাকা। আপনাদেরকে সতর্ক করা আমার দায়িত্ব, সেই জন্য আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি। তারপর সেটা আপনাদের ব্যাপার, আপনারা কিনেন নাকি না কিনেন। এখান থেকে কিছু সিরামিকের মগ দেখছিলাম। আমার হাতে যেটা দেখতে পেয়েছেন সেটার দাম ছিল আশি টাকা। এখানে আম্মু কিছু ট্রেও দেখছিল, কিন্তু উনি একদম ফিক্সড প্রাইস বলছিল, সেজন্য আর নেওয়া হয়নি। আর এখানে তো কাটা ব্যানার প্রচুর কালেকশন রয়েছে, এখানে আপনারা পাইকারিতে নিতে পারেন, খুচরো নিতে পারেন। বাট বেশিরভাগ দোকানে আমি দেখলাম মানে খুচরো বিক্রি করে না, বেশিরভাগ প্যাকেট বিক্রি করে। আর এগুলো তো অনেক ভাইরাল হয়েছে, সেজন্য আমি আর নিতে চাচ্ছি না। এখানে সিরামিকের মগগুলো খুব সুন্দর ছিল, ওনারা বলছিল যে ছয় পিসের সেট ছাড়া বিক্রি করবেন না, সেই জন্য আর কিনলাম না। আমার হাতে আপনার যে ফুলটা দেখতে পাচ্ছেন এটার দাম ছিল অনলি পঞ্চাশ টাকা করে। আর এখানে এরকম আরো অনেক ফুল ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। আর এই পাখির বাসাটার দাম ছিল মাত্র
একশো টাকা। আর এগুলোর দাম চেয়েছিল নিউ মার্কেটে আমাদের কাছ থেকে দুশো টাকা, দুশো বিশ টাকা। আর এখন আপনাদেরকে একটা ফ্রড আঙ্কেলের সাথে পরিচিত করে দিব। এইটাকে আমাকে ন্যানোটেপ বললে বিক্রি করে দিয়েছে।
আঙ্কেল থেকে জিজ্ঞাসা করেছিলাম যে এটা ন্যানোটেপ কিনা, কিন্তু উনি আমাকে মিথ্যা বলেছে যে হ্যাঁ এটা ন্যানোটেপ। বাট বাসায় এসে দেখি যে না, এটা ডাবল সাইডেড অ্যাডহেসিভ টেপ। এটা দাম নিয়েছিল একশো টাকা। আচ্ছা কি আর করার, বাট আপনারা সতর্ক থাকবেন। এখানেও কিছু ওয়াল ডেকোরেশন দেখছিলাম, এগুলোর দাম ছিল তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা এরকম দাম ছিল, এরকমই। আর দেখেন এই ফুলটা কত সুন্দর, এটার দাম ছিল পঞ্চাশ টাকা। আর এখানে কিছু ব্যাগ ছিল। আম্মুর হাতে যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটার দাম ছিল অনলি ষাট টাকা। এখানে ষাট টাকা সত্তর টাকা করে অনেকগুলো মেলামাইনের প্লেট বিক্রি করছিল। তারপর একটু পাশেই আমার আরিশকার চোখ পড়লো এই মাছের প্লেটটার দিকে। এই মাছের প্লেটটার দাম যাচ্ছিল একদম দেড়শো টাকা, বাট বেশি মনে হয়েছে, দাম কমাচ্ছিল না, সেই জন্য আমরা আর কিনিনি। এখানে দেখলাম অনেক বড় বড় ডেক, যেগুলোর মধ্যে অনেকগুলো রান্না একসাথে করা যায়। এত বড় ডেক আম্মুর কাছে নেই, এর থেকে ছোট সাইজ রয়েছে, আম্মুর দরকার ছিল বাট দোকানদারি ছিল না, সেজন্য আর কিনতে পারিনি। তারপর একটা সামনে গিয়ে দেখলাম আরো কিছু সিরামিকের প্লেট, কাপ, পিরিচ এগুলো বিক্রি করছিল, সুন্দরই ছিল। বাট এগুলো সেট ছাড়া না একদমই বিক্রি করতে চায় না ওরা, সব সেট সেট বিক্রি করে ওরা বারোশো তেরোশো টাকা করে। তারপর একটু সামনে গিয়ে আম্মু দেখলো যে তারের ছোবাগুলো বিক্রি করছে,
প্লেট মোছার যেগুলা পরিষ্কার করার, ওগুলো নিয়েছিল আম্মু। আর এখানে চুড়ি দেখছিলাম, এই রংধনু চুড়ি, এখানে এগুলো তো অনেক জায়গায় বিক্রি করা দেখি। ইশিকা রংধনুটা নিয়েছে আর আমি একটা পার্পল কালারে নিয়েছিলাম। চুড়িগুলোর প্রাইস কমই ছিল। ঠিক আছে, যে রংধনু চুড়িটা নিয়েছি ওটার দাম ছিল মাত্র তিরিশ টাকা, আর আমি যে পার্পল কালারটা নিয়েছি, যে দেখতে পাচ্ছেন আমার হাতে, ওটার দাম ছিল মাত্র ষাট টাকা। এখানে দামগুলো কমই ছিল চুড়ির। আর এখানে কিছু স্টেশনের আইটেম দেখতে পেলাম, এগুলো একদম ভালো অবস্থায় ছিল, কোনো নষ্ট ছিল না, সবগুলোতে কালি ছিল, একদম ফ্রেশ আইটেম। কিন্তু এগুলো আমাদের বাসায় আছে সেজন্য আর দেখলাম না। এখানে কিছু কমফোর্টার দেখতে পেলাম। একটা জিনিস আমার মাথায় মোটেও আসছিল না যে এই আঙ্কেলগুলো এখানে তো জিনিসপত্র বিক্রি করতে আসছে, বাট ওরা দাম বলতে মোটেও ইন্টারেস্টেড ছিল না। ওদেরকে দাম জিজ্ঞাসা করলে ওরা উত্তর দিতে চায় না। একজনের কাছ থেকে জানতে পারলাম ওগুলোর দাম ছিল বারোশো টাকা করে। আর যেখানে যে স্পাইডারম্যানের খেলনাগুলো দেখতে পাচ্ছিলেন ওগুলোর দাম ছিল অনলি পঞ্চাশ টাকা করে। একটা ঘড়ি দরকার ছিল সেজন্য এখানে দেখলাম ঘড়ি, কিন্তু এগুলার অবস্থা খারাপই মনে হচ্ছিল। এগুলোর দাম চাচ্ছিল এক একটা তিনশো সাড়ে তিনশো টাকা করে, তারপর বলছিল যে ফিক্সড প্রাইস। তারপর আমাদের মেজাজ গরম হয়ে যায়। তারপর আমরা একটু সামনে চলে আসি, এখানে দেখতে পাই বলছিল একটা আঙ্কেল যে যাই নেবেন সব দশ টাকা করে। এখানে অনেকগুলো আইটেমই বিক্রি করছিল, অনেক কিছু দেখলাম। আর এখানে কিছু ফ্যান বিক্রি করছিল, ফ্যানগুলোর দাম একদম ষোলোশো টাকা বলে দিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে পিৎজা প্যান, পিৎজা প্যানটার দাম ছিল একশো টাকা। তারপর আর একটু সামনে যেতে আমার চোখ পড়লো একটা অদ্ভুত জিনিসের দিকে। আহ এটা নিয়েছিলাম ষাট টাকা করে, এটার মধ্যে মেবি পপকর্ন রাখতে হবে। তারপর একটু সামনে দেখতে পেলাম কিছু ম্যাট, এগুলো আম্মু নিয়েছিল ছয়টা একশো টাকা দিয়ে। সাথে কিছু পাপোশ বিক্রি করছিল, পাপোশগুলোও সুন্দর ছিল, এক একটা এক একটা প্রাইস বলছিল, বাট পাপোশগুলোর প্রাইস একদম ফিক্সড, পাপোশগুলোর দাম কোনো কমানো হবে না। তারপর এখানে দেখতে পেয়েছিলাম খুব সুন্দর একটা নাগরদোলা, খুব সুন্দর না, এটা কাঠের ছিল, এটার দাম চাচ্ছিল একদম দেড়শো টাকা করে। কিউট না? আমি এখন দেখিয়ে দিচ্ছি আমরা এখন কোথায় রয়েছি। আর এগুলোকে বলা হয় ঝাঁঝিরি, আপনারা কি বলেন সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। এগুলোর দাম ছিল একদম সাড়ে তিনশো টাকা করে। আম্মুকে বললাম এগুলো এত করে, আম্মু বললো যে এগুলো সব জায়গায় সাড়ে তিনশো টাকা করে, তিনশো টাকা করে বিক্রি করে। আর এখানে দেখতে পেলাম কিছু খেলনা, আর এটা হচ্ছে মূল একটা আকর্ষণ, এটা দেখলে আপনার পাগল হয়ে যাবেন। এটা আপনারা গেলে পেতেও পারেন নাও পেতে পারেন, এগুলোর চাহিদা খুব বেশি। এই ক্যাপগুলো যেই ডিজাইনগুলো দেখছেন সবগুলা অনলি ছিল সত্তর টাকা করে। দেখেন কতটা সুন্দর। ইশিকা সাইজের দেখছিলাম, বাট এগুলোর এত চাহিদা যে ইশিকা সাইজেরগুলো সব শেষ হয়ে গিয়েছে। আর এগুলো আপনারা যেখানেই পাবেন অবশ্যই কিনে নেবেন, কারণ এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এগুলো কিন্তু যে কোনো জায়গায় বসতে পারে, আপনাদের ঘুরে দেখতে হবে। কেউ যদি এগুলো নিয়ে ব্যবসা করেন পাইকারিতে দিলে তো অবশ্যই কম পাবেন, তাহলে আপনারা অবশ্যই বাজিমাত করতে পারেন। আর এখানে আমি কম দামে পেয়ে দুইটা নিয়েছিলাম, আর ঈশানের জন্য একটা নিয়েছিলাম। এগুলোর দাম কম থাকায় আম্মুকে পটিয়ে আমি দুইটা হ্যাট নিয়ে নিয়েছিলাম। আর যারা যারা আপনারা আমাদের নিউ মার্কেটের ব্লগটা দেখেছিলেন সেখানে আপনারা অবশ্যই দেখতে পেয়েছিলেন যে আমরা যে হ্যাটের দোকানটায় গিয়েছিলাম সেখানে হ্যাটগুলো পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা নিচে দাম বলছিল না, বলছিল যে একদম কোনো দাম কমানো যাবে না। বাট এখানে সেম ক্যাপগুলো আমরা মাত্র সত্তর টাকা নিয়ে নিতে পেরেছি। সো আপনারা এখান থেকে খুব কম দামে নিতে পারবেন এটাই।
আর এখানে একটা কুলফি আঙ্কেলকে দেখতে পেলাম, এগুলো ছিল মাত্র বিশ টাকা করে। ইশিকা আমাকে বলেছিল যে খাও, পরে আমি খাইনি, কিন্তু পরে আমার আফসোস হচ্ছিল যে এত মজা ইশিকা বলেছিল। এখানে আমি দেখতে পেয়েছিলাম কিছু হার্ডওয়্যারের জিনিসপাতিও বিক্রি করছিল, কত টুলস। আমি আগে মনে করতাম যে এখানে গেলে হয়তো বা জামা কাপড় মানে অনেক অন্য কিছু পাওয়া যাবে, বাট এগুলো পাওয়া যায় আমি এক্সপেক্ট করিনি। এখানে স্টিকার ছিল খুব সুন্দর সুন্দর। আমাদের একটা চিরুনি প্রয়োজন ছিল মোটা দাঁতের, সেজন্য আমরা এখানে বিশ টাকা দিয়ে একটা মোটা দাঁতের চিরুনি কিনে নিয়েছিলাম। পরে ওই আঙ্কেলটা বলছিল আম্মুকে যে আপা আপনি এক ডজন কিনে নেন, আরো কম দাম পড়বে। পরে আম্মু জিজ্ঞাসা করলো যে কত পড়বে, পরে বললো মাত্র সত্তর টাকা। পরে আমরা তো অবাক হয়ে গেলাম, কারণ আমরা এখানেও বিশ টাকা করে নিয়েছি একটা পিস, আর অন্যান্য জায়গায় বিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি করে। তাহলে এক ডজন যদি নেওয়া যায় তাহলে কতটা লাভ আপনারাই চিন্তা করেন। তো যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা এখান থেকে এক ডজন দুই ডজন যত ইচ্ছা আপনারা কিনে নিতে পারবেন, আর এগুলোর মধ্যে প্রচুর লাভ করা যাবে। চিরুনির দোকানের পাশেই দেখতে পেয়েছিলাম কলকাতা বিরিয়ানি হাউস। আম্মু আমাদেরকে জিজ্ঞাসা করেছিল যে খাবে কিনা, পরে আমাদের মনে পড়লো আম্মু তো বাসায় রান্না করেছে পোলাও, তো ওইখানে আমাদের আর খাওয়া হয়নি। এখানে একটা দেখছিলাম বডি ম্যাসাজার, এটার দাম চাচ্ছিল সাড়ে তিনশো টাকা। এখান থেকে আম্মু একটা চিপস কাটার মেশিনও নিয়েছিল, যেটার দাম নিয়েছিল মাত্র তিরিশ টাকা। এটার কোয়ালিটি একদম ভালো ছিল। আর আপনাদেরকে বলে দিচ্ছি, এখান থেকে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট বা মেকআপের প্রোডাক্ট নেবেন না, কারণ এগুলার সবগুলারই ডেট নেই, আর এগুলা স্কিনে লাগালেও স্কিনের ক্ষতি। সো আপনার কেয়ারফুল থাকবেন এগুলো কেনার ক্ষেত্রে। এখানে আরো অনেক জিনিস দেখতে পাচ্ছিলাম, এই খেলনাগুলোর নাম মনে নেই, এগুলো ছোটবেলায় অনেক খেলতাম। ফুটবল দেখছিলাম, আর কিছু কালার্স দেখছিলাম, এই কালার্সগুলো আমার কাছে সব রয়েছে। সো এগুলো আর কেনার দরকার নেই, আম্মু কিনা দিতে চায় না, যেগুলো একবার বাসায় রয়েছে। এগুলোর দামও ছিল মোটামুটি, বাট কম ছিল না, যেরকম দোকানে কেনা হয় ওরকমই। শুন আপনাদেরকে আরেকটু সতর্ক করে দেই, এখানে আমাদের চোখে পড়ে একটা শ্যাম্পু নিয়ে বসে রয়েছে, কিছু শ্যাম্পু নিয়ে কয়েকটা আঙ্কেল। এখানে আম্মু ক্লিয়ারের একটা শ্যাম্পু নিয়ে জিজ্ঞাসা করে যে এটা প্রাইস কত, তারপর ওরা বলে যেটার দাম মাত্র দেড়শো টাকা। পরে আমাদের তো সন্দেহ হয় যে পাঁচশো টাকার শ্যাম্পু কিভাবে দেড়শো টাকা দেওয়া সম্ভব। তারপর চেক করে দেখলাম ডেট আছে, বাট ওদেরকে জিজ্ঞাসা করলাম এগুলো কি নকল শ্যাম্পু নাকি ডেট না এরকম কিছু, বললো না একদম ঠিক রয়েছে। বাট আমাদের সন্দেহ হয়েছে আপনারা এখান থেকে শ্যাম্পু কেনা থেকে অবশ্যই বিরত থাকবেন, কারণ শ্যাম্পুগুলোর মধ্যে বোঝা যাচ্ছে ঘাপলা রয়েছে। একটু সামনে যেতে দেখতে পেলাম একটা আঙ্কেল চিল্লিয়ে চিল্লিয়ে বিক্রি করছে নকশি পিঠার ছাঁচগুলা, তার সাথে ফ্রি দিচ্ছিল পুলি পিঠার ছাঁচগুলো দুই তিনটা। উনি দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে করতে হবে। আম্মুর কাছে ছিল বাট হারিয়ে গিয়েছিল, সেই জন্য আম্মু নতুন করে কিনে নিল। এগুলা প্যাকেটের দাম ছিল সত্তর টাকা করে। তারপর একটু সামনে যেতে দেখলাম এত কিউট কিউট ব্যাগ, আমার তো দেখেই মন চাইছিল সবগুলো কালার একটা করে নিয়ে নিই, বাট এই আঙ্কেলটার বিহেভিয়ার এত খারাপ ছিল, ওনাকে জিজ্ঞাসা করলাম যে ক্যামেরা দেখে উনি কোনো কথাই বলতে চাইলেন না। উনি বলতে পারতেন যে আমি ভিডিওর সামনে কথা বলতে চাই না, আমি ওইটা কেটে দিতাম, বাট এরকম বিহেভ করার তো কোনো দরকার ছিল না। তো এখান থেকে আমি আরও কিছু দেখলাম শ্যাম্পু, এই শ্যাম্পুগুলো ওই সেম অবস্থায়, ওই ডেট নাই।
এই শ্যাম্পুর পাশে দেখতে পেয়েছিলাম একটা নেলস, নেলসের প্যাকেটটা চাচ্ছিল দেড়শো টাকা করে, সুন্দরই ছিল, বাট আমি নেলস যেহেতু লাগাই না সেজন্য আর কিনিনি। আর এখানে দেখিয়ে দিচ্ছি আমি কোথায় রয়েছি। এখন সুলাইমান টাওয়ারের সামনে ছিলাম। আমাদের কিছু বেলুন দরকার ছিল, যেহেতু সামনে ডিসেম্বর মাসে ঈশানের জন্মদিন আসছে, সেজন্য ডেকোরেশনের জন্য তো অবশ্যই বেলুন লাগবে, বেলুন ছাড়া তার ডেকোরেশন হবে না। এখানে বেলুন দেখছিলাম প্যাকেট, এখান এটা পছন্দ হয়েছিল, বাট দেখলাম এটা তো ওই যে বাচ্চাদের জন্মদিনে কত বয়স হয়েছে সেটার। সো এরপরে অন্য দেখতে থাকলাম, বেলুনের দামগুলো কমই ছিল, বা এত কম ছিল না, মানে অন্যান্য জায়গায় অনলাইন দাম থেকে এখানে তুলনামূলক কমই ছিল। এখান থেকে আমরা একটা হ্যাপি বার্থডে ফয়েল বেলুনের প্যাকেট নিয়েছিলাম, আর একটা মেটাল বেলুনের প্যাকেট নিয়েছিলাম, এই তো। আর এই বেলুনের দোকানের মধ্যে অনেক কালেকশন ছিল, পাশে জন্মদিনের টুপি, ক্লে, ফোম সবই বিক্রি করছিল। এখানে বেলুনের ডেকোরেশন সব সেটও বিক্রি করছিল। এই বেলুনের দোকানের পাশেই ছিল একটা আর্টিফিশিয়াল গয়নার দোকান। আপনারা তো অনেকেই এইসব গয়না কেনেন, আপনাদের হয়তো বা ধারণা আছে এগুলোর দাম অন্য জায়গায় অনেক বেশি করে বিক্রি করে, মানে দুইশো তিনশো টাকার নিচে তো বিক্রি হয় না, বাট এখানে মাত্র একশো টাকা করে ছিল, আরও দামিও ছিল। এখান থেকে আমরা নিতেই যাচ্ছিলাম, তখন ইশিকা বলছে যে ক্ষুধা লেগেছে ক্ষুধা লেগেছে, তখন আমরা খুবই বিরক্ত হয়ে যাই। তারপর আমাদের সামনে চোখে পড়ে হোটেল আমানিয়া। হোটেল আমানিয়াতে কখনো খাওয়া হয়নি। আম্মু বললো চলো খেয়ে আসি এখান থেকে, অন্য একদিন নয়তো গয়না নিয়ে নেওয়া যাবে। ইশিকার কারণে আজকে আমরা নিতে পারিনি। তারপর আমরা অর্ডার করে দিই চিকেন প্যাটিস আর জিরা পানি। আর ইশিকা জিরা পানি খেতে চাইছিল না, বলছিল যে আমার জন্য আইসক্রিম অর্ডার করে দাও, তাও আম্মু ওর জন্য জিরা পানি অর্ডার করেছিল, সাথে আইসক্রিমটা অর্ডার করেছিল। এই যে আমাদের প্যাটিস চলে এসেছে, এটা হলো চিকেন প্যাটিস, দেখেন খেতে মজাই ছিল। এখন আমি আপনাদেরকে আর কিছু বলবো না, দেখেন ঈশান আর ইশিকা করা কিছু ফানি ক্লিপ দেখেন আর আপনারা এনজয় করেন। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমানিয়া হোটেলের ভিতরে খাবার কি কি পাওয়া যায়। খাবারগুলো দেখতে খুবই ভালো লাগছিল এবং কোয়ালিটিও মনে হচ্ছিল খুব ভালো। একটু পরে আমাদের চোখ পড়ে মিষ্টি আর দইগুলোর উপরে। এখানে অনেক ধরনের মিষ্টি আর দই ছিল। এখান থেকে আমরা ছানার মিষ্টি এবং দই নিয়েছিলাম। মিষ্টি আর দইগুলো খুব মজা ছিল, আপনারা টেস্ট করতে পারেন এবং প্রাইসটাও কমই ছিল। এখানে গ্রিলও তৈরি করা হচ্ছিল। আর এখানে কিন্তু দ্বিতীয় তলায় বাংলা খাবারের সুব্যবস্থা আছে, এগুলো আমি দেখিয়ে দিচ্ছিলাম। তারপর আমরা নেমে পড়ি। বাইরে আসার পর আমরা আরো কিছু জিনিস দেখতে থাকি। খেলনা ছিল এখানে। এখানে রাত হয়ে যাওয়াতে খেলনাগুলোর দাম অনেক উল্টাপাল্টা চাচ্ছিল, মানে দোকানে জানা দাম চাই, এখানে অনেক উল্টাপাল্টা দাম চাচ্ছিল। তারপর আমরা একটু সামনে হেঁটে যাওয়ার পর একটা জুতার দোকান দেখে একটা সাইডে জুতা বিক্রি করছে। এখানে ইশিকার জন্য একটা জুতা পছন্দ হয় আম্মুর। জুতাটা খুব সুন্দর ছিল, কিন্তু এটার দাম একদম বলে দেয় এক হাজার টাকা। তাছাড়া বড় কথা হচ্ছে এইটা ইশিকার পায়ের সাইজের মোটে হচ্ছিল না, তাই আমরা মন খারাপ করে বাসার উদ্দেশ্যে রওনা দিই। এখানে একটা অটো ভাড়া করে নিই, তারপর বাসায় চলে যেতে শুরু করি।
তো গাইস, আমরা বাসায় এসে পড়েছি অটোতে করে। বাসায় আসার পর আমার সিন নিতে মনে নেই, তারপর আমার ফ্রেশ হওয়ার পর মনে পড়লো যে আমি তো সিনই নেইনি। পরে এখন সিন নিতে বসে পড়লাম। তো এখন আপনাদের উদ্দেশ্যে ইশকা কিছু শেষ কথা বলবে।
বন্ধুরা, ভিডিও শেষ পর্যায়ে যখন এসেই বলছেন তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেল যারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বন্ধুরা কি করছেন? ভিডিও শেষ পর্যায়ে যেহেতু এসে পড়েছেন, আমাদের আরো দুটি ভ্লগ ভিডিও এক্ষুনি দেখে আসুন, নিশ্চয়ই খুব মজা পাবেন।